হাটহাজারী উপজেলার ৩ নং মির্জাপুর ইউনিয়নের জিন্নাত আলী তালুকদার বাড়ি প্রকাশ ইসমাইল বুলি মেম্বার বাড়িতে চলাচলের রাস্তায় ওয়াল তুলে প্রতিবন্ধকতা সৃষ্টি করার অভিযোগ উঠেছে। সরজমিনে গিয়ে দেখা যায়, উভয় পক্ষের প্রতিহিংসার জেরে চলাচলের একমাত্র রাস্তার মাঝপথে দেওয়াল ওঠায় কোমলমতি শিশু, বৃদ্ধ পর্যন্ত গৃহবন্দী হয়ে আছে। স্থানীয়ভাবে সালিশ বিচার হওয়ার পরও কেউ কারো কথা মানছে না। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় ঘটতে পারে যে কোনো বড় ধরনের দুর্ঘটনা।
ইয়ার কুদরতপুর। এই তারা রেডি। আঁরা খুব চাইলাম, সমাধান দিতে পারি। যেতে ইতর ঘর দিন আদিন ঘর বলে ফেলি, আর জায়গা নাই, আর ঘর ইতর নাই। এন্ড দায়িত্ব গেলে, ইতর মিলি টাকা পড়িব। টাকা ন পড়িব। যদি মিলি টাকা নিবে হয়, তো আর কি আর মিলি তাই কেন? তারা এক কেন গেল? আঁরা বসে মিলে বেলা মিলে ন পারি। হ্যাঁ, চাইলে ন পারি, তারা তাদের বলে করবি। ইয়ে যদি ইদির জায়গা, কুদরত জায়গা। এই গ্রাম ঘুরি বেড়াই 2 বছর আগে, মানে দি বলে। মুখগুলো বলে কুদরত নজর। মানে কুদরত নজর। কি আর কিছু জায়গা। এই মধ্যে এই সিঁড়ি আন্দার, সিঁড়ি দিতে নজর। আঁই আবার সিঁড়ি দে। নদীকে। হলে আর কিছু জায়গা। এটা ইয়ে কিনে জায়গা তো কি খবর লম্বা লম্বা কিনে জায়গা। তারপর সিঁড়ি দিয়ে। ইয়ার হলে ফাইভ বই নজর। আঁরা বউ চাই ওরা ফাইভ দুনো পক্ষে খা। ফাইভ বল দুনো পানি খা। বাথরুম দুনো খা। তারা কেন নাই আর কিছু জায়গা। এন করি তারা আজ এত সবাই কেস চলের।
আঁই বেশ কয়েকদিন ডুবে আছিলাম, আসি 2000 মানে কি 7 সালত, 7 সাল আগে যে তারাত্তে মামলা চলে, তারাত্তে বড় বহুত বইর, তারা উগ্গোর পক্ষ উগ্গো কিন সমানের, বুঝুন না? ওই কুদরুসি বড়িক ডাকিলে, মুকুল আমার মুকুলি বড়িক ডাকিলে কুদরুসি মানে কি সমানের। তারা জাগা বা আপোষে বেলায়, মিলি বেলায়, পরিষদ থক, থানা থক, কোর্ট থক, বড় তারা কারণ মিলি যোগ্যই।
আমি যতটুকু জানি, গত রমজানের পূর্বে একবার বন্ধ করে দিতে চাইছিল। 6 নং ওয়ার্ডের আপনার মুসর দোকানের পূর্ব পাশে মৃত আব্দুল লতিফের পুত্র মাহবুবুল আলম, ইদ্রিস, রফিক, ইউনুস গংরা মকবুল আহমদের বাড়ি, ওই বাড়িতে মকবুল আহমদের বসবাস, তাদেরও বসবাস। মকবুল আহমদের এটা নানার বাড়ি। মকবুল আহমদ দীর্ঘদিন থেকে ওইখানে আছে, বসবাস করছে স্ত্রী পুত্র নিয়ে। দীর্ঘ অন্তপক্ষে মিনিমাম 40-50 বছরের পূর্বে থেকে তারা ওইখানে বসবাস করে। ওইখানে আমি যতটুকু শুনেছি, ওনারা জায়গা জমি নিয়ে বিরোধ এবং চট্টগ্রাম চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা রয়েছে। মামলা থাকলে এক পর্যায়ে পথ বন্ধ করে দেওয়া, এটা একটা মানবিক অপরাধে পড়ে। এটা ওনার মানবিক অধিকার খর্ব হচ্ছে জেনে আমি স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং ইউপি সদস্য নিয়ে, আমার 6 নং ওয়ার্ডের ইউপি সদস্য নিয়ে আমি এখানে উপস্থিত হই। ইতিমধ্যে গতকালকে অবহিত হইলাম, তারা একেবারে ওই ওনার এই মকবুল আহমদের বাড়ির প্রবেশদ্বার যেটা গেট রয়েছে, গেটটা আপনার ইট দিয়ে গাঁথুনি করে ওরা বন্ধ করে দিয়েছে। এটা আমি অবহিত হওয়ার পর আমি স্থানীয় মেম্বারকে অবহিত করেছি, পাশাপাশি ওনাকেও বলছি যে এখানে একটু দৃষ্টি রাখার জন্য। যতটুকু জানি, গতকালকে মনে হয় মকবুল আহমদ একটা থানায় অভিযোগ করেছে। অভিযোগের প্রেক্ষিতে তদন্তকারী কর্মকর্তা এখানে এসে উপস্থিত হয়েছে, ঘটনাস্থল পরিদর্শন করে গেছে। আমি আপনাদের মাধ্যমে থানা প্রশাসন, উপজেলা প্রশাসন এবং বিভিন্ন আমাদের আইনশৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করব, শর্ত হচ্ছে সেটা একটা কোর্টের ব্যাপার, দলিলপত্রের ব্যাপার যেহেতু কোর্ট আদালতে বিচারাধীন রয়েছে, আমি সেই ব্যাপারে মন্তব্য করব না। মানবিক কারণে মকবুল আহমেদের পথটা মুক্ত করে দেওয়ার জন্য এবং এখানে আইন শৃঙ্খলা অবনতি হয় এমন কোনো কাজ না করার জন্য আমি দুপক্ষের প্রতি বিনীতভাবে অনুরোধ করছি।